নমস্কার, আমি আজকে Samay365 সঙ্গে আছি আমি মঞ্জিমা। ইতিমধ্যেই সারা রাজ্য তথা দেশ তোলপাড় হয়ে রয়েছে আরজিকরের মহিলা চিকিৎসকের নারকীয় হত্যাকাণ্ড নিয়ে। যে নৃশংসভাবে ওই জুনিয়র ডাক্তারকে খুন করা হয়েছে সেটা নিয়ে নিন্দার ঝড় উঠেছে সমস্ত মহলে। এবার প্রশ্ন উঠেছে নারী নিরাপত্তা নিয়ে। সেরকম একটি পোস্টার দেখা গেল কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো, পাশাপাশি জানার চেষ্টা করবো কি কারণে এরকম ধরনের পোস্টার পড়লো। সারা রাজ্য জুড়ে আজকের ঘটনা নিয়ে মহিলা নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। এমনকি আমরা দেখছি পৌরসভার বাইরে, কর্পোরেশনের বাইরে এই পোস্টার করেছে, সেই নিয়ে আপনাদের কি?
অবশ্যই মহিলা নিরাপত্তা অবশ্যই দরকার। যে কোনো অফিসে আরজি করে যে ঘটনাটা ঘটেছে ওটা শুধু যে কোনো মানে পশ্চিমবঙ্গবাসী কেন, সমগ্র বিশ্বব্যাপী এই আন্দোলন চলছে। অবশ্যই আমিও চাই, আমি নিজে বহু রাত জাগছি এই আন্দোলনের জন্য যে ঘটনাটা ঘটেছে দোষীর উপযুক্ত শাস্তি পাওয়া, চরম শাস্তি পাওয়া খুবই জরুরি। না হলে আমাদের মেয়েদের, মেয়ে বলবো না, সমস্ত দেশে আমারও নিজের 5 বছরের কন্যা সন্তান রয়েছে, তারও নিরাপত্তা দরকার, সমস্ত মেয়েদের নিরাপত্তা দরকার। সর্বোপরি আমরা সকাল 10টা থেকে 5টা অবধি এখানে ডিউটি করি। অবশ্যই এখানে যেমন নিরাপত্তা অবশ্যই রয়েছে, আমাদের কিছু জিনিস দরকার যেগুলো দরকার হচ্ছে মেয়েদের ওয়াশরুমের পরিষ্কারের দরকার রয়েছে, এগুলো দরকার। মেয়েদের কিছু কিছু জিনিস দরকার যেগুলো কর্পোরেশনকেও ভাবতে হবে। আমরা অনেকবার বলেছি আমাদের ওয়াশরুম পরিষ্কার থাকে না, জল থাকে না অনেক অনেক সময়, এই প্রবলেমগুলোও ভাবতে হবে। আর দ্বিতীয়ত অবশ্যই মেয়েদের এই নিরাপত্তা, যে ঘটনাটা আরজি করে ঘটেছে ওটা যে কোনো অফিসে যে কোনো সময় ঘটতে পারে, এটার তো কোনো এর মানে ব্যতিক্রম কিছু নেই। ওয়েস্ট বেঙ্গল বলে না, এটা যে কোনো জায়গায় ঘটতে পারে। এর আমরা চাই উপযুক্ত দোষীর অবশ্যই শাস্তি হোক, তাহলে অন্ততপক্ষে সমাজে একটা দৃষ্টান্ত তো কিছু স্থাপন হবে।
আপনারা কি এই দাবিটা আগামী দিনে আবারও সোচ্চার হবেন যে কর্পোরেশন বাইরে যে পোস্টারগুলো আমরা দেখতে পাচ্ছি?
অবশ্যই মেয়েদের এই দাবিগুলো মানে প্রথম থেকে আজ পর্যন্ত দরকার নিরাপত্তা। অবশ্যই মেয়েদেরও নিজেদের নিজেকে নিজের সেফটি নিজের কাছে, তাও কিছু দায়িত্ব তো রয়েইছে। আমাদেরও আজকে বাড়িতে সবারই মেয়ে হয়েছে, তুমিও মেয়ে, তুমিও বুঝতে পারছো কর্মক্ষেত্রে এই নিরাপত্তা কতটা জরুরি। এটা দাবি শুধু আমরা আজকে বেরোচ্ছি রাস্তায়, এটা অনেক দিন আগে করা উচিত ছিল। আজকে আরজি করার ঘটনাটা তাহলে হয়তো ঘটতো না, একটা মায়ের কোল হয়তো খালি হতো না, এটা তো অবশ্যই।
হ্যাঁ, আমার মতামত আমি বলতে চাই যে নারী সুরক্ষা মা দুর্গা যেরকম আমাদের মানে অসুর দমন করেন, তেমনি আমরাও চাই যে যে ঘটনাটা ঘটেছে যাতে এর কোনো প্রতিকার হয়, ঠিক আছে? কারণ এতে খুব শোকাহত আমরা, আমাদের নিজস্ব না হলেও মনে হচ্ছে যে আমার কেউ চলে গেছে। হ্যাঁ, আজ মানে ও চলে গেছে, কিন্তু কাল যে এটা আমাদের উপর হবে না তার কোনো নিশ্চয়তা নেই, ঠিক আছে? আমি চাই যে এটা কোনো প্রতিবাদ।
আপনারা শুনে নিলেন এই নারী নিরাপত্তা নিয়ে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মহিলাদের কি মতামত। এরকম বিভিন্ন নিউজে আপডেট পেতে দেখতে থাকুন সময় 365। ক্যামেরায় সুরজিৎ চৌধুরীর সাথে মঞ্জিমা কুণ্ডু, সময় 365, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন।